আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমি Fardul Islam. তো আজকে একদম অল্প টাকার একটা গাড়ি নিয়ে আসছি, ভিডিওতে দাম বলা থাকবে। তো গাড়িটি হচ্ছে দুই হাজার পাঁচ মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন, একান্ন সিরিয়ালের গাড়ি। গাড়িটি হচ্ছে ফাইভ ডোর হাফ সিলিং। গাড়িটি বারো লাখ টাকার একটু নিচে গাড়িটি বিক্রয় করা হবে, বারো লক্ষ টাকার একটু নিচে গাড়িটি বিক্রয় করা হবে। দেখতে পাচ্ছেন গাড়িতে কিন্তু কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, একদম রেডি গাড়ি। বারো লাখ টাকার একটু নিচে বিক্রয় করা হবে। কাগজপত্র ফুল কমপ্লিট। বর্তমান আমি ফরিদপুর বিআরটি এর নিচে আছি, কেননা গাড়ির ফিটনেস সার্টিফিকেটটা করার জন্যে বিআরটিএতে আসছিলাম। তো চিন্তা করলাম আমার কাস্টমারদের জন্য গাড়িটি একটু সুন্দরভাবে দেখাই। তো গাড়িটি কিন্তু হাফ সিলিং ফাইভ ডোর, কাগজপত্র ফুল কমপ্লিট পাবেন। ড্যাশবোর্ডটা দেখেন, ড্যাশবোর্ডটা ফ্রেশ। তো গাড়িটি ডিজেল চালিত, টু কেডি ইঞ্জিন, ডিজেল চালিত two K D engine, engine guarantee সহকারে পাবেন। গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, রঙের কাজ নাই, গাড়ির লুক চেঞ্জ করা, যেমন পাশের মডেল, কিন্তু আপনি গাড়িটি যদি কোনো কাস্টমারের সামনে নেন তারা কিন্তু কোনোভাবে বুঝতে পারবে না এই গাড়িটি দুই হাজার পাঁচ মডেল, যদি পেপারস না দেখে। তো আরেকটা মজার বিষয় হচ্ছে গাড়িটি কিন্তু চট্ট মেট্রো নাম্বার, চট্ট metro number, engine two K D, গাড়ির ইঞ্জিন গ্যারান্টি সহকারে পাবেন। গাড়িটির দাম পড়বে বারো লক্ষ টাকার একটু নিচে, বলতে পারেন ফিক্সড প্রাইস, ইঞ্জিন গ্যারান্টি সহকারে পাবেন। এবং গাড়ির ফার্স্ট পার্টি অনার আমাদের ফরিদপুরে। আমরা টুকিটাকি যে কাজ আছে কাজগুলো করে দিব, যেমন চাকার রিং রিম কাভার লাগবে, তারপরে তো ভাই রিম কাভারটা আমরা লাগাই দেবো। এছাড়া এই সামনে পিছনের স্টিল যে বাম্পারগুলো থাকে বাম্পারগুলো লাগাই দিব। টুকিটাকি কাজগুলা আমরা আপনাদের করে দিব। তো আবারও বলি, গাড়িটির দাম পড়বে বারো লক্ষ টাকার একটু নিচে। তো আমি গাড়িটি আপনাদের চালায় চেক করে দেখাচ্ছি। এই গাড়িটি যদি কোনো বাড়িতে আগ্রহী থাকেন, এসি কমপ্লিট। এই গাড়িটি যদি কোনো বাড়িতে আগ্রহী থাকেন, গাড়িটি দেখতে হলে ফরিদপুর শহরে আসতে হবে। ফরিদপুর শহরে আসবেন, গাড়ি আপনি আপনার মতো করে দেখবেন, চালাবেন, দেন তারপর আপনারা গাড়িটি নিতে পারবেন। আর গাড়িটি চট্টমেট্রো নাম্বার, ফার্স্ট পার্টি মালিক আমাদের ফরিদপুরে। গাড়িটি মালিকানা গাড়ি নেওয়ার সঙ্গে সঙ্গে করে নিতে পারবেন, কোনো জটিলতা নাই পেপার সংক্রান্ত। তো আবারও বলি, বারো বারো লক্ষ টাকার একটু নিচে বিক্রয় করা হবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। গাড়িটি।